নরসিংদী রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সমর্থকদের মধ্যে গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গতকাল শনিবার রাতে উপজেলার মেথিকান্দা এলাকায় লিয়াকত আলী ও হরজত আলী সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত চারজন আহত হয়েছে। স্থানীয়রা জানায়, গত 22শে জুন নির্বাচনী প্রচারণায় গিয়ে প্রতিপক্ষ উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী আবিদ হাসান রুবেলের সমর্থকদের হামলায় নিহত হন তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সুমন মিয়া। এরপরই হরজত আলী ওরফে হরজু সমর্থকদের সাথে লিয়াকত আলী মিস্ত্রি বাড়ির সমর্থকদের মধ্যে পূর্ববিরোধ বেড়ে যায়। এর জেরেই সন্ধ্যা 7টার থেকে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় এই ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। এক পর্যায়ে লিয়াকত আলী সমর্থকদের উপর ককটেল বিস্ফোরণ ঘটায় রুবেলের সমর্থকরা। এ ঘটনার পর সহিংসতা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
কেউ সাক্ষীও দেয় না।
গত রাত্রে আমরা অনেক দোকানপাট গিয়ে বাইরে এসে অনেক অনেক পত্র ভাঙছে।
এরপরে ভাইয়ের হাতে অস্ত্র, এডিট করে অস্ত্র, এরা ফেসবুকে ছাড়তেছে।
অস্ত্র দিছে আমার হাতে। দুইজন বডিগার্ড সহ আমি আমার দোকানে যাচ্ছিলাম। আমার দোকান হচ্ছে স্টেশনে, আমার রসিমের দোকান, মেসার্স সৌরভ এন্টারপ্রাইজ। আমি দোকানে ঢোকার আগে আমার ছোট ভাই শাহজাহান এদিক থেকে ডাক মারছে, "ভাই, তোমার মার লেতেছে।" আমি পিছিয়ে পিছিয়ে ফিরে যাই, লোকজন তো মারছে আমার। আর রুবেল, টুটুল, রাসেল, বিল্লাল, জুয়েল, আরো বহিরাগত প্রায় 20-50 জন লোক এরা।